মাগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে পাক তাকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে বিপদ হলো পাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল্লাহ আলীহাম বলেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসালাম বর্ণনা করেন্লাহু আলী হোসালাম বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং সবচেয়ে ছোট্ট বিপদ হলো তাকে দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচেয়ে বড় বিপদ মনে করি অথচ নবীজি বলতেন না এই সৌত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচেয়ে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি অনুসৌত্তরটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সেফা দান করবে আপনি যদি দোয়াটা পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে কোনো সমস্যা নেই আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজরত আবু হুরাই রাজিয়াল তালা আন বর্ণনা করেছেন তিনি বলেন নবিজি সাল্লাল্লাহ আলাইকুসাললাম বলেন তোমরা লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন এই লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভাণ্ডার যদি কোনো ব্যক্তি এবে এই দুয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতে রত্ন ভান্ডারে মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি যে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি সুকময় শান্তিময় একজন মানুষ নবীজি বলেন হাদিসে শেষে এই ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলার পাশাপাশি যদি আরেকটু যোগ করে বাড়িয়ে দেয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা ওয়া লা মাঞ্জা মিনাল্লাহ ইল্লা ইলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি